আজকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করেছি অ্যাডেনিয়াম গাছের সঠিক যত্ন পরিচর্যা ফেব্রুয়ারি মাসে। এই ফেব্রুয়ারি মাস অ্যাডেনিয়াম গাছের সুপ্ত অবস্থা ভেঙে নতুন বৃদ্ধি শুরুর উপযুক্ত সময়। এই সময়ে অ্যাডেনিয়ামের কিভাবে মাটি প্রস্তুত করবে, কিভাবে রিপোর্টিং করবে, কিভাবে পুন করবে এবং কোন গাছকে কি যত্ন নিতে হবে সম্পূর্ণ ভিডিওতে শেয়ার করেছি। এখন যে গাছগুলো লক্ষ্য করছো, এই গাছগুলো শীতের আগে কেমন অবস্থায় ছিল সেটি আমি শেয়ার করছি। অ্যাডেনিয়াম গাছ শীতের শুরু থেকে এবং শীত পর্যন্ত ডরমেন্সি পিরিয়ডে চলে যায়, আর ফেব্রুয়ারি মাস থেকেই আমাদের এই গাছের নতুন করে মাটি প্রস্তুত করে এই গাছকে আবার নতুন করে প্রতিস্থাপন করতে হয়। এই যে গাছটি ফুল দেখতে পাচ্ছ, এই গাছগুলো সম্পূর্ণ ডাল থেকে চারা করা, অর্থাৎ ডাল ছাঁটাই করার পরে যে ডালগুলো পেয়েছি সেগুলো লাল বালির মধ্যে বসিয়েছি, খুব সুন্দরভাবে চারা হয়েছে এবং সেই চারায় আবার ফুলও ফুটে। কয়েকটি সিক্রেট টিপস ফলো করলেই অ্যাডেনিয়াম গাছকে সারা বছর সুন্দরভাবে ফুল পেতে থাকবো। এখানে লক্ষ্য করো, অ্যাডেনিয়ামের বীজ থেকে চারা এমনি টবের নিচেই পড়েই খুব সুন্দর চারা তৈরি হয়ে গেছে। এভাবে তোমরা এই ছোট ছোট গাছের এই যে বীজগুলো পাওয়া যাচ্ছে, এই বীজ থেকে তোমরা সহজে চারা করে নিতে পারো। টিপস নাম্বার ওয়ান, এই গাছ যেহেতু মরু গোলাপ, তার জন্য এই গাছে ছয় থেকে সাত ঘন্টা রোদের প্রয়োজন। ছাদ বাগানের এমন স্থানে রাখবে যেখানে রোদ থাকে সারা দিন। টিপস নাম্বার টু, অ্যাডেনিয়াম গাছ খুব বেশি জল পছন্দ করে না। অতিরিক্ত জল দিলে এই গাছের বিভিন্ন রকম সমস্যা হতে পারে। সেক্ষেত্রে আমাদের জল বুঝে দিতে হবে, অর্থাৎ একদিন বাদে বা দুদিন বাদে জল দিলেই যথেষ্ট ভালো থাকবে। এবং এই গাছ কটেক্সে জল সংগ্রহ করে রাখে। তুমি যদি এক সপ্তাহ জল না দাও তাহলে এই গাছ সুস্থ থাকবে। তার জন্য এই গাছে খুব বেশি জলের প্রয়োজন হয় না। এতক্ষণ শীতের আগে দেখেছো অ্যাডেনিয়াম গাছগুলো কেমন অবস্থাতে ছিল। এখন যে গাছগুলো দেখতে পাচ্ছ ফেব্রুয়ারি মাসে এই গাছের অবস্থা দেখো, পুরো ডরমেন্সি পিরিয়ডে চলে গেছে এবং পাতা ঝরিয়ে ফেলেছে গাছ, একদম মরণাপন্ন। এই সময় গাছকে আবার নতুন করে রিপোর্টিং করতে হবে, নতুন মাটি প্রস্তুত করতে হবে। তৃতীয় নম্বর টিপস খুবই ভাইটাল, যখন গাছ নতুন করে প্রতিস্থাপন করবে অবশ্যই ড্রেনেজ হোল ভালো করে রাখবে, নইলে এই গাছে জল বসা হলে নষ্ট হয়ে যাবে। আর এই গাছ যেহেতু জল অতিরিক্ত পছন্দ করে না, কটেক্সে জল জমিয়ে রাখে, সেক্ষেত্রে প্রয়োজন মতোই জল দেওয়া প্রয়োজন। অতিরিক্ত জল দিলে এই গাছ নষ্টও হয়ে যাবে, সেটা মাথাতে রাখতে হবে। চার নম্বর টিপস হলো, ফেব্রুয়ারি মাসে এই গাছকে যদি অতিরিক্ত ডালপালা বা শাখা পোশাখা থাকে সেগুলো তোমরা কাটাই ছাঁটাই করতে পারো হালকা করে। পাঁচ নম্বর টিপস হলো, যদি এই গাছে প্রচুর পরিমাণে ফুল নিতে চাও অ্যাডেনিয়াম থেকে, তাহলে আমাদের এই সময়ে সঠিক খাবারটি প্রয়োগ করতে হবে। ছয় নম্বর টিপস হলো কোল্ড শক এড়ান, রাতের ঠান্ডা বেশি হলে খোলা জায়গায় রাখলে চলবে না। সাত নম্বর টিপস, পাতা যদি নতুন পাতা ছাড়ে সেই পাতাতে কোনো রকম ধুলো জমলে হবে না, পাতাগুলোকে পরিষ্কার করে ধুয়ে দিতে হবে। আট নম্বর টিপস, আমাদের এই কচি পাতা ছাড়লে তখন লক্ষ্য রাখতে হবে পোকা ধরছে কিনা। নয় নম্বর টিপস হলো টবটাকে একটু এদিক ওদিক ঘুরিয়ে দেবে। অনেক সময় দেখবে টবে রোদ্দুর সঠিকভাবে পায় না, সেদিকে একটু খেয়াল রাখবে। এখানে প্রায় সত্তর পিস অ্যাডেনিয়াম আছে, তো সবগুলো আমি একসঙ্গে রিপোর্টিং করতে পারবো না, আমি একটি কিভাবে তোমরা রিপোর্টিং করবে সেটি আমি দেখালাম। আর এখন দেখো আমি একটি গাছ তুলে ফেললাম। আর এই যে মাটি দেখছো, এই মাটিকে পুনরায় কিভাবে ব্যবহার করবে। আর এই গাছকে দেখো তোলার পরে প্রচুর পরিমাণে শিকড় হয়েছে, এই ছোট ছোট শিকড়গুলোকে কেটে ফেলতে হবে, ছোট ছোট, আর মূল শিকড়গুলোকে রেখে দিতে হবে। আর আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে কোনো শিকড় কালো হয়ে গেছে কিনা, বা এই যে মোটা কটেক্সটা নরম হয়ে গেছে কি কালো হয়ে গেছে। কালো যদি হয়ে যায় তাহলে ভাববে এই গাছ কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা, এবং যদি একটু নরম টাইপের হয়ে যায় তাহলে কোনো সমস্যা নেই, যার কারণ অতিরিক্ত জল যখন কম পায় তখন কিন্তু এই কটেক্সগুলো নরম হয়ে যায়। আবার যখন খাবার আর জল পাবে আবার কিন্তু এই গাছই শক্ত হয়ে যাবে কটেক্সগুলো। তো আমাদের প্রথমত লক্ষ্য রাখতে হবে যে এই কটেক্সগুলো কালো হচ্ছে কিনা বা শিকড়গুলো কালো হচ্ছে কিনা। কালো হয়ে গেলে ভাববে যে পচে যাচ্ছে। এছাড়াও এরকম নরম হয়ে গেলে সেখানে একটু লক্ষ্য রাখবে। দেখো আমি মূল শিকড়কে রেখেছি এবং সাইডের যে ছোট ছোট শাখা শিকড়গুলো সেগুলোকে আমি কেটে ফেলেছি। এখানে দেখো গাছ কিন্তু যথেষ্ট হেলদি এবং সুস্থ আছে। যে ছোট ছোট শিকড়গুলো কেটে দিয়েছি সেই শিকড়ে অবশ্যই আমাদের ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে। বন্ধুরা, বাগানে যদি অ্যাডেনিয়াম গাছ থাকে তাহলে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে আমাদের এই কাজগুলো করে ফেলতেই হবে। আর অ্যাডেনিয়াম যেন গরম থেকে বর্ষা, শুধু শীতে তিন মাস ফুল দেয় না, বাকি সারা বছরই প্রায় ফুল দেয়। এখানে দেখো আমি অল্প একটু ফাঙ্গিসাইড দেব, দেওয়ার পরে এই গাছটাকে ডুবিয়ে রাখবো। এক ঘন্টা ডুবিয়ে রাখলেই যথেষ্ট ভালো রেজাল্ট আসবে। গাছটাকে প্রায় এক ঘন্টা মতো ফাঙ্গিসাইডের জলে ডুবিয়ে রাখতে হবে। তারপরে এই গাছটাকে ঝুলিয়ে রাখতে হবে অন্তত দশ থেকে পনেরো দিন। তো এখানে দেখো এক ঘন্টা ডুবিয়ে রাখার পরে ঠিক এইভাবে আমি ঝুলিয়ে রেখেছি। বাগানে প্রায় সত্তর পিস অ্যাডেনিয়াম, সবগুলোকে এই একই রকমই কাজ করব। তো আমি একটি শেয়ার করলাম যে কিভাবে তোমরা অ্যাডেনিয়ামের যত্ন নেবে। এবার চলো যে মাটিটা টবে ছিল সেই মাটিটা আমরা পুনরায় নতুন করে কিভাবে ব্যবহার করব। তো এই মাটিটা কিন্তু যথেষ্ট হেলদি আছে, কারণ এই মাটিতে পর্যাপ্ত খাবার নিয়মিত আমরা প্রয়োগ করেছি গরমের সময়ে। আর মাটি যদি খারাপ হয়ে যায় তার মাটি অন্যরকম হয়, এই মাটিটা কিন্তু যথেষ্ট ভালো আছে। তো এখানে দেখো অ্যাডেনিয়ামের মাটি প্রস্তুত করতে গেলে আমরা শুধুমাত্র কম্পোস্টযুক্ত মাটি তৈরি করলে হবে না, এখানে কিন্তু বালি, কাঁকড়, টনসিপ, এছাড়াও ছাই ব্যবহার করতে হবে। আর আমি এখানে সিন্ডারও ব্যবহার করেছিলাম। যেহেতু মাটির সমস্যা সবসময় থেকে যায়, তাহলে পুরানো টবের মাটিকে নতুন করে এইভাবে ব্যবহার করো। পাঁচশো এখানে কম্পোস্ট যোগ করলাম, এখানে ভার্মি কম্পোস্ট দিলাম, সঙ্গে আমি এখানে দেব এক চামচ হাড় গুঁড়ো, এক চামচ শিংকুচি দিয়ে মাটিটাকে খুব ভালো করে মিক্সড করব এবং মাটিটা যথেষ্ট ভালো আর উর্বর আছে।
যে সকল বন্ধুরা ভাবছো মাটির সমস্যা, সেক্ষেত্রে তোমরা পুরানো টবের মাটিকে এইভাবে ব্যবহার করতে পারো, কোনো রকম সমস্যা হবে না। এই মাটিতে বিভিন্ন রকম উপকরণ দিয়ে গত বছর আমি মাটি প্রস্তুত করেছিলাম। তো এর সঙ্গে আমি কোনো রকম ফাঙ্গিসাইড ব্যবহার করব না, এর সঙ্গে আমি ব্যবহার করছি হলুদ গোলা জল, অর্থাৎ গুঁড়ো হলুদ গুলে নিয়েছি, নিয়ে সেই জলটার একটু ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি। দেওয়ার পরে খুব ভালো করে মিক্সড করে মাটিটাকে রেখে দিতে হবে অন্তত দশ থেকে পনেরো দিন। পুরানো মাটি এইভাবে রাখবে, তারপরে গাছকে নতুন করে প্রতিস্থাপন করবে। এবার চলো নতুনভাবে কিভাবে মাটি প্রস্তুত করবে। এখানে পাঁচশো গোবর সার নিয়েছি বা ভার্মি কম্পোস্ট নিতে হবে, সঙ্গে মোটা দানার লাল বালি নিতে হবে এবং সঙ্গে আমি সেই সমপরিমাণ দিচ্ছি মাটি, কম্পোস্টযুক্ত মাটি, এবং সাথে এখানে দেখো এইসব ইট খোলা পাথর যেগুলো ছোট ছোট টুকরো সেগুলো দিয়ে দিচ্ছি, যাতে মাটিটা একেবারে মিহি মাটি না তৈরি হয়, একদম কাঁকড় খোলাযুক্ত। এতে কিন্তু গাছের জল নিকাশি ব্যবস্থাও ভালো থাকবে আর গাছ সহজে নষ্ট হবে না। সঙ্গে দিয়ে দিলাম বেশ কিছুটা ছাই এবং সিন্ডার যেহেতু নেই সেটু ব্যবহার করছি না, সিন্ডার যদি থাকে এর সঙ্গে সিন্ডারও ব্যবহার করবে, কাঠকয়লা থাকলে কাঠকয়লাও ব্যবহার করবে। এই কয়েকটি উপকরণ দিয়ে যদি আমরা মাটি প্রস্তুত করি দারুণ রেজাল্ট আসবে। সঙ্গে আমি হাড় গুঁড়ো শিংকুচি দিয়ে দিলাম। বন্ধুরা নতুন মাটি ঠিক এইভাবে প্রস্তুত করে নেবে। নেওয়ার পরে সমস্ত উপকরণ দিয়ে মাটিটাকে খুব ভালো করে মিক্সড করবে। করার পরে আবারও আমি সেই হলুদ গুঁড়ো লিকুইড যেটি দিলাম জল দিয়ে এই মাটিটাকে আবার হালকা করে ভিজিয়ে দেবো, দিয়ে ভালো করে মিক্সড করে রেখে দেবো। যেহেতু সত্তর পিস মতো গাছ আছে, সমস্ত গাছের কিন্তু এই একই রকমভাবেই আমি মাটি প্রস্তুত করব। পুরানো মাটিও দেবো এবং নতুন করে বেশ কিছু মাটি প্রস্তুত করব। হলুদ গোলা যে লিকুইডটি আমি সেটি এই মাটির মধ্যে দিয়ে দেবো, দিয়ে মাটিটাকে বেশ ভালো করে মিক্সড করব। করে আবারও এই মাটিটাকেই দশ থেকে বারো দিন রেখে দেবো। সরাসরি এভাবে মাটি প্রস্তুত করে গাছ বসাবে না, গাছের কিন্তু ক্ষতি হবে। দশ থেকে বারো দিন এই মাটিটাকেও রাখবো। বন্ধুরা এই নূতন পুরনো মাটি একসঙ্গে মিক্সড করেও রাখতে পারো, কোনো রকম সমস্যা নেই। দুটো মাটিই কিন্তু উর্বর এবং শক্তিশালী। তো যে সকল বন্ধুদের মাটির সমস্যা অবশ্যই পুরনো মাটিটাকে নতুন করে এইভাবে রিপেয়ারিং করে আবারও গাছ বসাতে পারো। বন্ধুরা অ্যাডেনিয়াম এমন একটি গাছ, এই গাছে কিন্তু খুব বেশি যত্ন পরিচর্যা লাগে না। এই গাছে নিয়মিত পনেরো দিন অন্তর খাবারও লাগে না, বা এক মাসে একবার একটু হাড় গুঁড়ো শিংকুচি দিলে এই গাছ যথেষ্ট সুন্দর থাকে। অর্থাৎ জৈব মিশ্র ফার্টিলাইজার প্রয়োগ করো, এতেই কিন্তু গাছ ভালো থাকে। আর এই গাছে খুব বেশি কীটনাশকেরও প্রয়োজন নেই, একদম সিম্পলভাবে এই গাছ রাখলেই গাছ হেলদি সুস্থ থাকবে। তো যাই হোক, আমি মাটি প্রস্তুত করে নিলাম। আর কিভাবে গাছটাকে রেখেছি তোমরা দেখেছো, ঠিক এইভাবে রাখো। এবং পনেরো দিনের মধ্যে আমি আবারও অ্যাডেনিয়ামের গাছের পরিচর্যার ভিডিও নিয়ে আসবো, কিভাবে এই গাছগুলোকে প্রতিস্থাপন করব। এই যে গামলির মাটিটা দেখতে পাচ্ছ, ওই সত্তরখানা গাছের জন্য এই মাটি প্রস্তুত করছি। তো যাই হোক, এখানে দেখো এই গাছগুলো এখন যেহেতু ডরমেন্সি পিরিয়ড কেটে কাঠি উঠতে শুরু করেছে, তার জন্য দেখো ছোট ছোট পাতা আসতে শুরু করেছে এবং কোনো কোনো গাছে ফুলের কুঁড়িও আসতে শুরু করেছে। তো এই গাছ যখন আমরা প্রতিস্থাপন করব নতুন করে, খুব দ্রুত কিন্তু ফুল চলে আসবে এবং পাতাও ছাড়বে। বন্ধুরা, এই কাজগুলো পনেরো তারিখের মধ্যেই করে ফেলো এবং অ্যাডেনিয়ামের গাছ পনেরো তারিখের মধ্যেই প্রতিস্থাপন করে ফেলতে হবে। পরবর্তী ভিডিওতে আমি নিয়ে আসবো। ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, ভিডিও শেষে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবারও নতুন যখন ভিডিও আপলোড করব নোটিফিকেশন সহজেই পৌঁছে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।